আমাদের এই বায়োফ্লকের কালচারটা অলরেডি 15 দিন হয়ে গেছে।
দেশ আবার মাছের উপর
তো আজকে আমরা এখানে চুন মিশ্রিত পানি দিব।
চুন চুন চুনের পরে লবণ।
হ্যাঁ, চুন আর লবণ না, এই যে আমাদের বড় ভাই ইনস্ট্রাকশন দিছে যে 15 দিন পরে চুন আর লবণ দেওয়ার জন্য।
নাম দাঁড়া এক মিনিট
তো এর জন্য মহিন ভাই নামছে পানিতে।
দেখি সাথে বাতি।
কি ভাই, পানির অবস্থা কি? মাছে কি ঠুকরায়?
পানির না, মাছে এখনো ঠোকাইতেছে না, কারণ মাছ ভয় পাইছে আমার দেখে, আমি তো কিছু বড় মাছ। এখন এই চুনটা আমরা পুরো পুকুরে, মানে আমাদের যে ট্যাঙ্কটা আছে পুরো ট্যাঙ্কের ভিতরে নাইমে জায়গায় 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 ছিটাই দিয়ে আসবো। এটার কারণে কি হবে এটা বড় ভাই জানি, আমাকে দিতে বলছে, আমরা দিচ্ছি।
ভাই চুনটা দিলে কি হবে একটু বলেন।
এই চুনটা হয়েছে যে চুনটা দিলে মাছের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারপর রোগ ব্যাধি কম হয়, আর পানিটা পরিষ্কার হয় মূলত। আর পানি পরিষ্কার থাকলে ঠিক আছে কোনো রোগ জীবাণুই আসে না, পানি হয়েছে মেইন।
এই যে এটা চুন মিশ্রিত পানি, চুন আর লবণ মিক্স।
এই নে, না না খালি চুন, এটা লবণ আলাদা।
লবণ দিবেন আলাদা না?
এটা আমি ওই মাথা থেকে দিয়ে আসছি নাকি?
যা পানি দিবি, আর পানি মানে এক বাটি খালি করবি, এক বাটি দিবি।
ভাই পিছলা পিছলা
পিছলা পুড়ে দেবেন কিন্তু বালতি নিয়ে, সাবধান।
পিছলে তো হবেই,
এক সাইডে যেতেন, এক সাইডে যান,
পাইপ মারবে তো উঠে যাবে।
পাইপ ভাঙ্গিস না আবার।
সাইডে যান, আপনি যেরকম করতেছেন। আরে ভাই এই সাইডে পরে দিন, ওই পাশে দেন। হ্যাঁ,
চুনের পরিমাণ 300 গ্রামের মতন, ঠিক আছে।
পানির কত লিটার জানি?
কারণ এই জায়গা 50,000-এর ঊর্ধ্বে আছে, 55,000-এর মতো আছে।
50,000।
সব জায়গায় দে পানি ভর আর লট।
হাঁটা যায় না,
অনেক ময়লা হয়েছে নিচে।
হাঁটা যায় না, পিছলা খেয়ে চলে যাচ্ছে।
60,000 লিটার পানি। এখানে আমরা 300 গ্রাম চুন দিছি। আর লবণের পরিমাণটা
লবণ আজকে 2 কেজি পাবো
2 কেজি পরিমাণ লবণ দিব, যেটা র সল্ট বলে, আয়োডিন নাই যেটা। মাছে কি ঠুকুর দেয় ভাই?
না, ঠোকর দেবে না, মাছ আছে দৌড় উপরে।
না, মাছের চোখের দেন
সমস্যা হয় না শুনলে বললে।
এক জায়গায় সব দিস না, ঘুরে ফিরে দিস.
ওই কর্নার দিয়ে আসেন ভাই, ওই কর্নারে, দুই কর্নারে দিয়ে আসেন। ওকে ওকে, আর দেন না, আর দেন না, ওই কর্নার দেন।
লবণ আমি নিয়ে আসি।
আবার পানি মিশাই নেন,
এখানে তো দিচ্ছি,
ওই যে ইয়ে পূর্ব পাশে দেন। মাছ ছোটাছুটি করতেছে,
এদিকে ক্লিয়ার। আমি তো খালি পাইপের দিকে আগাই আসতে আছি,
পাইপ ধরেন না কিন্তু,
পাইপ তো ধরতে চাই না, কিন্তু পিছলা খেয়ে।
আপনি যায় না তো কিনারে। ওই তো আমরা এখন চুন দেওয়ার পরে আবার লবণ পানি দেবো।
আমি তো পা উঁচা করে উঁচা করে হাঁটতে আছি না, পা হলো ছাড়াই আছে।
ওদিকে ওদিকে সব দিকে নামাইছি তোরা, যে কারণে এতটুকু আমরা উপর দিয়ে দিতে পারতাম।
ওইদিকে ওইদিকে
মাঝখান দেন, মাঝখান দেন, পাইপের পাশে দেন। হ্যাঁ শেষ।
গাছ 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 গাছ
দাঁড়া গা দা দেখতেছি আমি।
লবণটা কি এটা থেকে দিতে পারবেন? ও এখনই দিয়ে দিবেন?
এমনি এমনি দেখতে তো করা হলো না রে,
করতে চাইছিলেন তো, কাজ উল্টো হয়ে গেল।
করতে তো থাক, সমস্যা নাই।
এমন একটা টেস্ট করে নিলে ভালো হতো। এখানে লবণ মিক্স করা হইতেছে পানির সাথে।
যেমন মনে কর আমরা কোনো জায়গায় কাইটে গেলে বা কোনো কিছুতে কামড় দিলে, ঠিক আছে, বা কোনো ফোড়া হইলে আমরা কি করি, লবণ দিই।
হুম হুম হুম
লবণটা দিলে কি হয়, এটা অ্যান্টিসেপটিকের কাজ করে।
কাজ করে। হ্যাঁ, আর চুনটা
সেম মাছের জন্য তাই। চুনটা পানি পরিষ্কার করে, তারপরে মাছের অনেক ক্ষত রোগ ভালো করে। এটার পরে আর একটু পটাশ পড়বে, বুঝছো?
দেখেন পিছলা আছে যে। পটাশ দিবেন এখন?
পটাশ না,
পটাশের পরিমাপটা কতখানি হবে?
অল্প সামান্য 1 গ্রাম
1 গ্রাম। পটাশ কি তরল নাকি শক্ত শক্ত করে?
না, লিকুইড থাকে, তরল করা লাগবে, মানে গুড়ি থাকে
হ্যাঁ, পানি পানি দেন, পানি দেন, পানি দেন, বালতিতে পানি দেন, ওই বালতিতে পানি দেন,
এক জায়গায় গোলা গোলা।
হাত দিয়ে করেন।
এই সম্পূর্ণ এই বায়োফ্লকের ভিতরে লবণ মিশ্রিত পানি দেওয়া হইতেছে। তো একটু আগে আমরা চুন মিশ্রিত পানি দিছি, এরপরে আবার পটাশ মিশ্রিত পানি।
এই অর্ধেকে দিছি আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দে, নিচে আরো আছে না?
আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি নিম্নচাপের কারণে। এর মধ্যে আমাদের অলরেডি 15 দিন হয়ে গেছে, এর জন্য কাজটা একটু লেট হয়ে গেছে আমাদের। আরও দু একদিন আগে করলে ভালো হতো।
হ্যাঁ, ময়লাটা ফেলাই দিয়া
এই ময়লা ময়লা ময়লা, একটু পানি দেন, আমি ফালাই দেবে।
পটাশ হালকা
পানি ভর, পানি ভর, ধর ধর।
পটাশিয়াম।
পারম্যাঙ্গনেট।
এই কোম্পানিটা কি ভালো? নাচ কোম্পানি।
পটাশটা মূলত মনে করেন আমরা স্যানিটাইজার কাজেই তো পটাশটা ইউজ করি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা ট্যাঙ্কের ভিতরে যখন যাই তখন এটারও অনেক গুণাগুণ আছে, ঠিক আছে? পুকুরে যারা চাষ করে তারা পুকুর প্রস্তুতের সময় পটাশটা দেয়। পটাশটা দিলে হয় কি, পানিতে যেই ইরা আছে, ঠিক আছে, এই ব্যাকটেরিয়াটা নষ্ট করে ফেলায়, মানে বাস বাস না ভালো করে গুলা, মানে পুকুরে যেই ভাইরাসটা জন্মায়, ঠিক আছে, অধিকাংশ ভাইরাস দিয়ে পটাশ সব জায়গায় দিস.
এখন আবার পটাশ মিশ্রিত পানি দেওয়া হইতেছে। বরাবরই মহিন ভাই অলসতা ভাঙার পরে কাজ করতেছে আজকে। এতদিন একটু অলসতা করছে, আর প্রথমে একটু কাজ করছিল যখন এই টাঙ্কিটা পরিষ্কার করা হয়েছে তখন। আজকে আর চান্সে করাইতেছি আর কি আমরা, যেহেতু একজন মানুষ নামতে পারবে এখানে।
হ্যাঁ ছাড়ছিলাম 300 গ্রাম পর্যন্ত হয়েছিল এক একটা, এক একটা কই মাছ 300 গ্রাম হয়েছে।
শেষ।
শেষ।
হ্যাঁ।
বাস এটা দাও।